আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমার ইউটিউব ফ্যামিলি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার পরিবারটা খুবই ছোট, আর বেশি দিন নাই 500 হতে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে 500 হয়ে যাবে। আশা করি আমরা একজন আরেকজনের সাথে থাকবো, সাপোর্ট করব।
তো আর বেশি দিন নাই 500 হতে, আপনারা সাপোর্ট করবেন প্লিজ। তো ঠিক আছে, তো আমি রান্না করব ঘিলা কলিজা, ওইটা ভুনা করব, ওইটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন যাই। আজকে আমি ঘিলা কলিজা আর ফুসফুস আর কি এটা ভুনা করব। তো আমি এখানে আর কি রেডি করে রাখছি, যা যা কিছু দেখাই। এখানে আদা, রসুন, পেঁয়াজ রেডি। আর এখানে তো হলো ঘিলা, কলিজা, ফুসফুস, এগুলো সিদ্ধ করে তারপর আমি কেটে রাখছি। হলুদ পাউডার, মরিচ পাউডার আর আমার হাতের বানানো মশলা, কয়েক পদের মশলা আর কি, দারচিনি, এলাচি, তারপর জায়ফল, জয়ত্রী, জিরা, ধনিয়া, সব কিছুর আর কি একটা পাউডার আমি গ্রাইন্ডার করছি। এই মশলাটা দিব। আর তো হলো এখানে মেথি, আর এখানে পানি রাখছি, যখন লাগবে তখন পানি দিব আর কি। তো রান্না শুরু করি। ফ্রাই প্যানে আমি অয়েল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিব। বাকিটুকু দিয়ে দিই। পেঁয়াজ, আদা, রসুন এখানে আমি এগুলো ভালোভাবে ব্রাউন করে নিব, ভেজে নিই আমি। মেথি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে ভেজে নিব, ব্রাউন করে নিব। ভালোভাবে ভেজে নেই, তারপর বাকি মশলা দিব ভেজে। হায় হায়, আমি তো আসল জিনিসটাই দিই নাই। বলেন তো কি? লবণ, লবণটা দিয়ে দিই। এই তো লবণ দিয়ে দিলাম 1.5 চামচ। লবণ না দিলে তো সব কিছুই মাটি, আর কি খাওয়া যাবে? ওই জন্য আগে লবণ দিয়ে দিলে ভালো। ভেজে নিই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদ পাউডার আর মরিচ পাউডারটা দিয়ে দিলাম, সাথে আমার বানানো মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো, একটু পানি দিয়ে দিব, সামান্য একটু পানি দিলাম। এখন আমি আবার কষিয়ে নিই ভালোভাবে।
কষানো হয়ে যাক। মশলা কষানোর পরে আমি ঘিলা কলিজাটা দিয়ে দিছি। এখন খুব ভালোভাবে ভেজে নিব। ভেজে নেই আমি, খুব ভালোভাবে কষিয়ে নিছি। কষানোটাই হইল আসল কলিজা দিয়ে। তো এখন আমি বয়েল পানি দিয়ে দিব। বয়েল পানি দিয়ে দিলাম। তো হয়ে যাক, হয়ে যাক, তারপর আমি আসছি। এইখানে তো হইতেছে কলিজা ভুনা। আর একটা মজার জিনিস দিব আমি সামান্য, এই তো সাতকরা। সাতকরাটাকে আমি ভেঙে এদিকে করে রাখছি। এখন আমি সাতকরাটা দিয়ে দিব এই ঘিলা কলিজার মধ্যে আর কি, তাইলে দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। সামান্য দিছি, বেশি দেই নাই, সামান্য ভালো লাগবে। হয়ে যাক, হয়ে গেছে ঘিলা কলিজা ফুসফুস ভুনা, একদম ভাজা ভাজা করে নিছি, দেখছেন? আর সাতকরা দিছি তো আরও অনেক দ্বিগুণ মজা বেড়ে যাবে সাতকরার জন্য। আপনারা কি খাইছেন সাতকরা দিয়ে ঘিলা কলিজা ভুনা? আমাকে জানায়েন তো কে কে খাইছেন। এই তো হয়ে গেছে। আর রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগবে সকালবেলা নাস্তায় আর কি, কলিজা ভুনা দিয়ে রুটি দিয়ে করবো সকালবেলা। আর তো ভাত দিয়ে খাওয়া হবে দুপুরবেলা। এই তো শেয়ার করলাম আপনাদের সাথে ঘিলা কলিজা আর ফুসফুস ভুনাটা আমি কিভাবে করি। তো ঠিক আছে, আশা করি আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে কি করবেন, সাবস্ক্রাইব করে, ধুলা ইয়ে ধোয়া ইয়ে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।